আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের একদিনে পৃথিবীর ইতিহাস এই অধ্যায়ের নবম ও দশম সেশন দেখব ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো, ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো শিক্ষার্থীরা, আমরা শুরু করে দেই। এখানে বলা আছে অনুসন্ধানী পাঠ বইয়ে দেওয়া পৃথিবীতে প্রাণের উন্মেষ ও বিকাশ ছবিটি ভালো করে লক্ষ্য করো। ছবিতে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা দেখা যাচ্ছে, কোন সময়ে কোন ঘটনাটি ঘটেছে, দলে আলোচনা করে নিচে প্রশ্নগুলোর উত্তর লেখো। তো শিক্ষার্থীরা, আমরা দেখে আসি ছবিতে কি কি গুরুত্বপূর্ণ ঘটনাগুলো দেখা যাচ্ছে। খেয়াল করো, অনুসন্ধানী পাঠ বইয়ে চলে আসলাম। প্রথমে সূর্যের সৃষ্টি হয়েছে, তারপর হচ্ছে পৃথিবীর সৃষ্টি হয়েছে, তারপর চাঁদের সৃষ্টি হয়েছে, দেন এখানে সৃষ্টি হয়েছে হচ্ছে প্রোক্যারিওট কোষ, তারপর সৃষ্টি হয়েছে হচ্ছে সালোক সংশ্লেষণ, তারপর হচ্ছে বাতাসে অক্সিজেন, দেন ইউক্যারিওট কোষ, তারপর হচ্ছে ব্যাকটেরিয়া, ঠিক আছে, তারপর ফানজাই সৃষ্টি হয়েছে, তারপর কোরাল, দেন সৃষ্টি হয়েছে ক্যামব্রিয়ান প্রাণের বিস্ফোরণ, তারপর মাছের সৃষ্টি, তারপর চতুষ্পদী প্রাণীর সৃষ্টি, তারপর হাঙ্গরের সৃষ্টি, কীটপতঙ্গ সৃষ্টি, সরীসৃপ ডাইনোসরের সৃষ্টি, তারপর পাখির সৃষ্টি হয়েছে, স্তন্যপায়ী প্রাণী, ফুল মৌমাছি, তারপর প্রাইমেট শ্রেণীগোত্রের প্রাণী সৃষ্টি হয়েছে, দেন আগুন, সর্বশেষ মানুষ সৃষ্টি হয়েছে। তো এই হচ্ছে চিত্র তেরো দশমিক সাত পৃথিবীতে প্রাণের উন্মেষ এবং বিকাশ। তো আমরা দেখে ফেললাম এটি। তো চলো আমরা প্রশ্নগুলোর উত্তর করে ফেলি। বলছে ছবিতে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা দেখা যাচ্ছে। তো যে যে গুরুত্বপূর্ণ ঘটনা দেখা যাচ্ছে আমাদের এখানে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি, তার আগে বলে নিতে চাই তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো শিক্ষার্থীরা খেয়াল করো, সমাধান হিসেবে লেখা হয়েছে অনুসন্ধানী পাঠ বইয়ে পৃথিবীতে প্রাণের উন্মেষ এবং বিকাশ এর চিত্র থেকে নিম্নোক্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলি দেখা যায়। এক নম্বর, পৃথিবীর সৃষ্টি, তারপর বাতাসে অক্সিজেন, ব্যাকটেরিয়ার সৃষ্টি, মাছের সৃষ্টি, সরীসৃপ ডাইনোসর সৃষ্টি, সর্বশেষ মানুষের সৃষ্টি। এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ ঘটনা। আশা করি তোমরা এগুলো লিখতে পারবা এই ছকের মধ্যে। তারপর খেয়াল করো, এখানে বলছে কোন সময়ে কোন ঘটনাটি ঘটেছে। তো সময়গুলো আমাদের উল্লেখ করে এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরটা দেখে ফেলি।
শিক্ষার্থীরা খেয়াল করো, এক নম্বর পৃথিবীর সৃষ্টি হেডিয়ান ইয়ান শুরুর পূর্বে আনুমানিক চার দশমিক ছয় বিলিয়ন বছর পূর্বে। দুই নম্বর বাতাসে অক্সিজেন আর্কিয়ান ইয়ান এর প্রথম দিকে আনুমানিক টু পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর পূর্বে। তিন নম্বর ব্যাকটেরিয়া সৃষ্টি প্রোটেরোজাইক ইয়ান এর শেষের দিকে আনুমানিক এক বিলিয়ন বছর পূর্বে। তারপর মাছের সৃষ্টি ফেনোরোজয়িক ইয়ানের শুরুর দিকে আনুমানিক শূন্য দশমিক চার বিলিয়ন বছর পূর্বে। পাঁচ নম্বর সরীসৃপ ডাইনোসর সৃষ্টি মেসোজোয়িক ইরার শুরুর দিকে, এখানে ইরা মানে কিন্তু যুগ বোঝায়, আনুমানিক শূন্য দশমিক তিন বিলিয়ন বছর পূর্বে। সর্বশেষ মানুষের সৃষ্টি, এটা মেঘালয়ান পর্যায়ে আনুমানিক শূন্য দশমিক শূন্য শূন্য দুই বিলিয়ন বছর পূর্বে। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আমরা পরবর্তী কাজে চলে যাই। এখানে খেয়াল করো, এবার একটা কাজ করা যাক। পৃথিবীর সৃষ্টি থেকে এখন পর্যন্ত পুরো সময়টাকে তুমি কি চব্বিশ ঘন্টায় ঘড়িতে দেখাতে পারবে? আগের মতোই চব্বিশ ঘন্টার ঘড়িতে দেখাতে হবে। তোমরা চাইলে বড় কাগজে এঁকে দেখাতে পারো। একে বলে জিওলজিক্যাল টাইমলাইন। এখন বলছে যে হচ্ছে দলের বন্ধুদের সাথে মিলে কাজ করো। কাজ শেষ হলে শ্রেণীকক্ষের বিভিন্ন দেয়ালে তোমাদের বিভিন্ন দলের করা চব্বিশ ঘন্টার ঘড়ি সেট করে দাও। সব দলের কাজ ঘুরে ঘুরে দেখো এবং মতামত দাও। তো চলো আমরা একটা জিওলজিক্যাল টাইমলাইন তৈরি করে ফেলি। তো শিক্ষার্থীরা খেয়াল করো, প্রশ্ন হচ্ছে পৃথিবীর সৃষ্টি থেকে এখন পর্যন্ত পুরো সময়টাকে তুমি কি চব্বিশ ঘন্টা ঘড়িতে দেখাতে পারবে? সমাধান। তো এখানে দেখো পৃথিবীর সৃষ্টি হয়েছে ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পূর্বে। তো এটাকে আমরা চব্বিশ ঘন্টা ধরে নিলাম। ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর সমান চব্বিশ ঘন্টা ধরে নিলাম। যেহেতু আমাদের ঘড়িতে শূন্য থেকে তেইশ মানে চব্বিশ ঘন্টা ঘড়ি, তাহলে এত বিলিয়ন বছর সমান চব্বিশ ঘন্টা, এক বিলিয়ন বছর সমান চব্বিশ ভাগ ফোর পয়েন্ট সিক্স, তো ভাগ করলে হবে five point two one seven ঘন্টা। তাহলে দুই নম্বর ঘটনাটার দিকে আমরা খেয়াল করি। দুই নম্বর ঘটনাটা ছিল হচ্ছে বাতাসে অক্সিজেন, এটা কত ছিল? টু পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর পূর্বে। তো এটাকে আমরা চব্বিশ ঘন্টার যে ঘড়ি আছে সেটাতে নেয়ার জন্য আমরা একটু টাইম কনভার্ট করব। তাহলে দেখো টু পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর পূর্বে, অর্থাৎ যেহেতু পৃথিবী সৃষ্টি হয়েছিল ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পূর্বে, তো ফোর পয়েন্ট সিক্স থেকে এই যে টু পয়েন্ট ফাইভ বিলিয়ন এটা বাদ দিতে হবে। এটা হচ্ছে বাতাসে অক্সিজেন উপস্থিত হয়েছিল এই সময়ে, তাহলে হবে টু পয়েন্ট ওয়ান বিলিয়ন বছর। তাহলে টু পয়েন্ট ওয়ান বিলিয়ন বছর এটাকে আমরা যে ঘন্টায় রূপান্তর করব। এক বিলিয়ন বছর মানে এত ঘন্টা, তাহলে টু পয়েন্ট ওয়ান বিলিয়ন বছর মানে এই যে five point two one seven এর সাথে গুণ হবে, তো এর সাথে গুণ করা হয়েছে এত ঘন্টা, তাহলে টেন পয়েন্ট নাইন সিক্স ঘন্টা। তাহলে এটাকে আমরা ভাগ করতে পারি, এই যে দশ হচ্ছে পূর্ণ, তাহলে দশ ঘন্টা প্লাস এই যে পয়েন্ট নাইন সিক্স মানে এটা আমরা আলাদা করে লিখতে পারি শূন্য দশমিক নয় ছয় এত ঘন্টা, তাহলে এটা দশ ঘন্টা। তো এই ঘন্টাটাকে আমরা মিনিটে কনভার্ট করব, ষাট দিয়ে গুণ করতে হবে। দেখো ষাট দিয়ে গুণ করা হয়েছে, তাহলে হলো দশ ঘন্টা এত মিনিট, ঠিক আছে? তো গুণ করার ফলে এত পেলাম। তাহলে খেয়াল করো এই যে সাতান্ন যেটা দেখা যাচ্ছে এটা পূর্ণ, তাহলে এটা হচ্ছে মিনিট, তাহলে দশ ঘন্টা সাতান্ন মিনিট। এই যে পয়েন্ট সিক্স সিক্স আছে, এই পয়েন্ট সিক্স এটাকে আমরা কি করব, ষাট দিয়ে গুণ করবো, যে শূন্য দশমিক ছয় বা শূন্য দশমিক ছয় ছয়, তো একদম কাছাকাছি শূন্য দশমিক ছয় নেওয়া হয়েছে। এখানে দশমিকের আগে কিন্তু একটা জিরো আছে, জিরো নেওয়ার দরকার মনে করিনি আমি। তাহলে শূন্য দশমিক ছয়কে ষাট দিয়ে গুণ করলে সেকেন্ড হবে। তাহলে এই যে কত ছয় ছয় গুণ করলে ছত্রিশ, একটা পয়েন্ট আছে, তাহলে হবে ছত্রিশ সেকেন্ড। তাহলে দশ ঘন্টা সাতান্ন মিনিট ছত্রিশ সেকেন্ড। তাহলে বাতাসে অক্সিজেন, তো এটা ঘড়িতে একটু সেট করে নেই, দশ ঘন্টা সাতান্ন মিনিট ছত্রিশ সেকেন্ড, এটা ঘড়িতে সেট করে নেই। তো শিক্ষার্থীরা খেয়াল করো, এটা হচ্ছে জিওলজিক্যাল যে ঘড়িটা আছে সেটা। তাহলে বাতাসে অক্সিজেন এটা আমরা এখানে লিখে নিলাম দশ ঘন্টা সাতান্ন মিনিট ছত্রিশ সেকেন্ড। আশা করি বুঝতে পেরেছো, এই সোজা এটা দাগ। ওকে, আমরা প্রত্যেকটা বের করব এবং এখানে দেখিয়ে দেব, চিন্তা করার কোনো প্রয়োজন নেই। ঘটনা তিন, ব্যাকটেরিয়ার সৃষ্টি ওয়ান বিলিয়ন বছর পূর্বে। এখানে পৃথিবীর সৃষ্টি হয়েছে যত বছর, ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পূর্বে, এটার থেকে বিয়োগ করতে হবে, তো এত বিলিয়ন বছর হলো। তাহলে এখানে আমরা কিন্তু পূর্বে কিন্তু বের করেছি হচ্ছে এক বিলিয়ন বছর মানে five point two one seven ঘন্টা। তো এই যে five point two one seven ঘন্টা দিয়ে একে গুণ করতে হবে, এত ঘন্টা পাবো। এই আঠারো আলাদা এত ঘন্টা, পয়েন্ট সেভেন এইট এত ঘন্টা। তাহলে এই পয়েন্ট সেভেন এইট ঘন্টাকে আমরা মিনিটে কনভার্ট করবো, ষাট দিয়ে গুণ করা হলো, এটা যা আছে তাই, এই ছেচল্লিশ দশমিক আট মিনিট হয়ে গেল। তাহলে এটা যা আছে তাই, এখানে ছেচল্লিশ কিন্তু পূর্ণ, তাহলে ছেচল্লিশ মিনিট, আর পয়েন্ট এইট পয়েন্ট এইট এটা হচ্ছে মিনিট, এটাকে আমরা ষাট দিয়ে গুণ করলে সেকেন্ডে কনভার্ট হবে। দেখতে পাচ্ছ ষাট দিয়ে গুণ করা হয়েছে, বাম পাশে যা আছে তাই বাকিগুলো। তাহলে এটা গুণ করার ফলে শূন্য পয়েন্ট আট, পয়েন্ট আট মানে কিন্তু শূন্য দশমিক আট, একে যদি ষাট দ্বারা গুণ করো তাহলে পাবা হচ্ছে আটচল্লিশ সেকেন্ড। তাহলে এখানে হয়ে গেল আঠারো ঘন্টা ছেচল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড। এটা ঘড়িতে একটু সেট করে নেই, আঠারো ঘন্টা ছেচল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড। এই তো দেখো ব্যাকটেরিয়ার সৃষ্টি, এটা আমরা ঘড়িতে সেট করে নিয়েছি। দেখো আঠারো ঘন্টা ছেচল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড, ঠিক আছে, এই জায়গাটা নির্দেশ করতেছে। তারপরে খেয়াল করো মাছের সৃষ্টি, ঘটনা চার, এত বিলিয়ন বছর পূর্বে মাছের সৃষ্টি হয়েছিল। পৃথিবীর সৃষ্টির কত বছর পূর্বে হয়েছিল? ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পূর্বে। তো এটা থেকে এটা বাদ দিতে হবে, তাহলে ফোর পয়েন্ট টু বিলিয়ন বছর পাবো। সেমভাবে এটা five point two one seven দিয়ে গুণ করতে হবে, করার পর এটা পাবো। তো একই নিয়মে এটা তোমরা করতে পারো, ঠিক আছে। এই যে পয়েন্ট নাইন ওয়ান একে ষাট দিয়ে গুণ করলে মিনিট হবে, তাহলে এখানে চুয়ান্ন মিনিট পাওয়া গেল। তারপর পয়েন্ট সিক্স থাকে, এটাকে আবার ষাট দিয়ে গুণ করলে সেকেন্ডে কনভার্ট হবে, তাহলে একুশ ঘন্টা চুয়ান্ন মিনিট ছত্রিশ সেকেন্ড পাওয়া গেল। এটা কি? এটা হচ্ছে মাছের সৃষ্টি। তো তাহলে ঘড়িতে এটা সেট করে নেওয়া যাক। তো সেক্ষেত্রে খেয়াল করো, এখানে মাছের সৃষ্টি এটা আমরা ঘড়িতে সেট করে নিয়েছি, আশা করি বোঝা যাচ্ছে। তারপরে দেখো ডাইনোসরের সৃষ্টি পয়েন্ট থ্রি বিলিয়ন বছর পূর্বে, পৃথিবীর সৃষ্টি এত বিলিয়ন বছর পূর্বে, এটা থেকে বিয়োগ করতে হবে আমাদের। তাহলে ফোর পয়েন্ট থ্রি বিলিয়ন বছর পেলাম। এটাকে সেমভাবে five point two one seven দিয়ে গুণ করতে হবে, এত ঘন্টা পাবো। তাহলে এখানে বাইশ ঘন্টা পয়েন্ট ফোর থ্রি ঘন্টা, এটাকে ষাট দিয়ে গুণ করলে মিনিট হবে, তাহলে বাইশ ঘন্টা পঁচিশ দশমিক আট মিনিট। তো পঁচিশ মিনিট আলাদা করা হলো, এই যে পয়েন্ট আট এত মিনিট, এটাকে আমরা ষাট দিয়ে গুণ করলে সেকেন্ডে কনভার্ট করে ফেলবো। তাহলে হলো বাইশ ঘন্টা পঁচিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড। এটা কি ছিল? ডাইনোসরের সৃষ্টি। এটা ঘড়িতে দেখানো যাক তাহলে। এই তো দেখো বাইশ ঘন্টা পঁচিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড, এই তো ডাইনোসর সৃষ্টি, এটা ঘড়ির মধ্যে দেখানো হলো এই জায়গা। তারপরের কাহিনী দেখো, তারপরে হচ্ছে মানুষের সৃষ্টি। তো শূন্য দশমিক শূন্য শূন্য দুই বিলিয়ন বছর পূর্বে পৃথিবীর সৃষ্টি হয়েছে ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পূর্বে, এটা থেকে বিয়োগ করতে হবে। তো এটা পাবো, এটার সাথে আমাদের five point two one seven গুণ করতে হবে। তো এত ঘন্টা পেলাম, তেইশ পূর্ণ যেটা সেটা নিলাম, পয়েন্ট নাইন এইট এইট এত ঘন্টা, এটাকে আমি ষাট দিয়ে গুণ করেছি, মিনিট হয়ে গেল। তাহলে হয়ে গেল উনষাট দশমিক আঠাশ মিনিট। উনষাট মিনিট আলাদা করলাম, পয়েন্ট টু এইট এত মিনিটকে সেকেন্ডে কনভার্ট করব, ষাট দিয়ে গুণ করতে হবে। তাহলে এই পয়েন্ট টু এইটকে ষাট দিয়ে গুণ করলে সতেরো পাবো। তো এটা ছিল হচ্ছে মানুষের সৃষ্টি, এটা আমরা ঘড়িতে দেখিয়ে দেই। এই তো দেখো মানুষের সৃষ্টি, মানুষের সৃষ্টিটাকে প্রেজেন্ট একটা কাহিনী ধরে এটা জিরো জিরোতে সেট করা হয়েছে, আর পৃথিবীর সৃষ্টি এটাকেও জিরো জিরোতে সেট করা হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এটা যদি ছকের মাধ্যমে একবারে দেখি, বিষয়টা এরকম হয়। তো ছকের মাধ্যমে দেখলে তোমাদের একবারে ক্লিয়ার হবে। আমরা এই সময়গুলো ঘড়ির মধ্যে সেট করে নিয়েছি। এখানে পৃথিবীর সৃষ্টি এটা জিরো জিরো, আর হচ্ছে মানুষের সৃষ্টি এটাকেও আমরা জিরো জিরোতে ধরেছি, ধরে এই ঘড়িটা তৈরি করা হয়েছে। আশা করি এই ঘড়িটা বুঝতে পেরেছো। আমরা পূর্বেও কিন্তু একটি ঘড়ি বানিয়ে দেখিয়েছিলাম তোমাদের, পূর্বেরটা বুঝে থাকলে এটাও বুঝতে পারবে। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে একাদশ সেশন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।